সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের স্মৃতিসৌধ এঁকে দেখাবো। স্মৃতিসৌধ প্রায় বাচ্চাদের পরীক্ষাতে আসতে পারে, তো চলুন শুরু করা যাক। পেজের নিচ থেকে স্কেলকে ধরে 1 সেন্টিমিটার পর্যন্ত একটি ফোঁটা দেব এবং হাফ সেন্টিমিটার পর্যন্ত একটি ফোঁটা নেব। অপোজিট সাইডেও আমরা এরকম করে নিব। এবার আমাদের কাছে যে বড় স্কেলটি রয়েছে আমরা সেটির সাহায্যে বিন্দুগুলোকে মিলিয়ে দিচ্ছি। এবার এই ছোট স্কেলটির সাহায্যে আমরা পেজের মাঝখান মানে 14.5 সেন্টিমিটারে একটি বিন্দু দিয়ে দিচ্ছি। এবার 14.5 সেন্টিমিটারের বিন্দু থেকে ধরে লম্বাভাবে আমি 15 সেন্টিমিটার মানে 16 সেন্টিমিটার পর্যন্ত একটি দাগ টেনে নিচ্ছি। এবার এখান থেকে আমরা 2 সেন্টিমিটার একটি ফোঁটা, 4 সেন্টিমিটারে, 6 সেন্টিমিটারে, 8 সেন্টিমিটারে, 10 সেন্টিমিটারে পর্যন্ত ফোঁটা দিয়ে নিচ্ছি। এবার এদিক থেকে আমরা 12 সেন্টিমিটারে এই বিন্দুটি ধরছি এবং 10 একটি ফোঁটা, 8-এ একটি ফোঁটা, 6 একটি ফোঁটা, 4 একটি ফোঁটা, 2 একটি ফোঁটা এবং 0-তে একটি ফোঁটা। অপোজিট সাইডেও এরকম করে নিচ্ছি। 2-এ, 4-এ, 6-এ, 8-এ, 10-এ, 12-তে। এদিক দিয়ে আরও 2 সেন্টিমিটার বাড়িয়ে দিচ্ছি, এদিক দিয়েও আরও 2 সেন্টিমিটার বাড়িয়ে 14 পর্যন্ত করে নিচ্ছি। এবার এর সাথে এই বিন্দু এই বিন্দু মিলিয়ে দিচ্ছি। বড় স্কেলটির সাহায্যে এই যে উপরের বিন্দু থেকে আমরা যে 2 সেন্টিমিটারে ডান পাশে বিন্দু দিয়েছিলাম সেটি মিলিয়ে দিচ্ছি। এবার 4 সেন্টিমিটারে এই 2 নম্বর বিন্দু এবং এই যে 2 নম্বর বিন্দু, এখান থেকে আমরা মেলাবো না, মেলাবো এখান থেকে। এরপর 3 নম্বর বিন্দুর সাথে 3 নম্বর বিন্দু, 4 নম্বর বিন্দুর সাথে 4 নম্বর বিন্দু, 5 নম্বর বিন্দুর সাথে 5 নম্বর বিন্দু, 6 নম্বর বিন্দুর সাথে 6 নম্বর বিন্দু, এবং এই দিক দিয়ে আমরা দুই বাড়িয়ে দিয়ে দিচ্ছি এবং 7 নম্বর বিন্দুর সাথেও 7 নম্বর বিন্দু আমরা মিলিয়ে দিচ্ছি। হয়ে গেল এই পাশটা। এইভাবেই অপোজিট সাইডেও আমরা এঁকে নিচ্ছি। 5 নম্বর বিন্দুটায় আমরা দুটো দাগ টেনে নিচ্ছি। এরপর এই যে 3 নম্বর বিন্দুটা, সেই বিন্দুটি থেকে এভাবে মিলিয়ে নিচ্ছি। এই যে 3 নম্বর বিন্দু, তার থেকেও এভাবে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হয়ে গেল। 1 সেন্টিমিটার 1.5 সেন্টিমিটার এখানে একটি ফোঁটা দিয়ে আমরা মিলিয়ে দিচ্ছি এইভাবে। এভাবে প্রত্যেকটিতে আমরা দিয়ে নিচ্ছি। একটি থেকে অপরটি ছোট হতে যাবে, একটি থেকে অপরটি ছোট হতে থাকে। আমরা এখানে পতাকার মাপ 15 সেন্টিমিটার দাগ টেনে নিচ্ছি, 14 সেন্টিমিটার পর্যন্ত। এরপর আমরা একটি উড়ন্ত পতাকা এখানে এঁকে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমরা পুরো স্মৃতিসৌধকে মার্কার করে নিচ্ছি। চাইলে মার্কার নাও করা যেতে পারে, এখানে আমি মার্কার করে দিচ্ছি। হয়ে গেছে। এবার পতাকাটিকেও আমরা মার্কার করে নিচ্ছি। হয়ে গেছে আমাদের মার্কার করা। এবার আমি স্কেচ করে নিচ্ছি। পেন্সিলের সাহায্যে এদিক থেকে আমি স্কেচ করা শুরু করছি। ফার্স্টে ডার্ক হয়ে পর লাইট হয়ে আসছে। এখানে কোন দিক থেকে আলো আসছে, কোন দিক থেকে অন্ধকার হচ্ছে, সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমি দেখাচ্ছি এদিক থেকে আলো আসছে, তাই এই জায়গাটা ডার্ক হয়ে লাইট হবে এই জায়গাটা, যেহেতু এই জায়গাটিতে আলো কম পড়ছে। এবার এই যে টিস্যু, একটি টিস্যু রাখবেন আপনাদের কাছে, টিস্যুটিকে ফোল্ড করে নিচ্ছি আমি। এবার এই জায়গাটাতে হালকা করে নিচ্ছি যাতে স্কেচটা সুন্দর হয়ে যায়। টিস্যু থাকলে মিশিয়ে দিলে স্কেচটা সুন্দর করে ফুটে ওঠে। এভাবে প্রত্যেকটি স্তম্ভে আমরা স্কেচ করে নিচ্ছি। ডার্ক টু লাইট, যেটা লাইট পড়ছে এই জায়গাটা আলোকিত হবে, এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে। বাইরে যদি চলে যায় তাহলে একটু ইরেজ করে দিলেই হয়ে যাবে। টিস্যুর সাহায্যে আবার আমি ব্লেন্ডিং করে দিচ্ছি।
এই পাশেগুলো আমি সেমভাবেই করে নিচ্ছি। এই জায়গাটা ডার্ক হয়ে তারপরে লাইট হয়ে আসবে। স্কেচ করার জন্য 4B ব্যবহার করলেও চলবে, কিন্তু HB ব্যবহার করা যাবে না, তাহলে ভালো হবে না দেখতে। 2B 4B, কারণ HB অনেকটাই লাইট হয়, এজন্য স্কেচ করলে ভালো দেখা যাবে না, এজন্য 2B অথবা 4B করলে ভালো হয়। এবার এই জায়গাগুলোতে আমরা এইভাবে স্কেচ করব। স্কেচ করা হয়ে গেছে। এবার আমি পতাকা রং করে নিচ্ছি। সবুজ রং নিয়ে নিয়ে করে নিচ্ছি। এবার পতাকার ভেতরের অংশটি লাল রং করে নিচ্ছি। এবার হলুদ রংটির সাহায্যে এই জায়গাটি এবার নিয়ে নিচ্ছি খয়েরি রং। এটি ছিল হচ্ছে স্মৃতিসৌধের সিঁড়ি, সিঁড়িতে আমি খয়েরি রং দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার স্মৃতিসৌধ আঁকা পুরো কমপ্লিট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।